সকালে ব্রেকফাস্টে নেব এই যে ছোলা সেদ্ধ, আর এদিকে পেঁয়াজ লঙ্কা আর আদা কেটে নিয়েছি ঝিরিঝিরি করে, বাস এটাই নেব সকালবেলা। বাবা তো খেতে পারবেন না, বাবা রুটি খাবেন, আর আমি আর মা খাবো, আর কিছুটা রাখা থাকবে কোনো সবজি টবজিতে তো দিয়ে দেওয়া যাবে আর কি। বাস আমার দায়িত্ব শেষ, এরপরে মার দায়িত্ব শুরু হবে। এটাই মজা মা থাকাতে, আমার এখন আর রান্না এত বিশেষ করতে হয় না। ঠান্ডা লাগতেছে,
হ্যাঁ, তাই তো জবুথবু হয়ে বসে আছি।
বসে আছো, তারপরে তো একটু পরে যাইবা। একটু
হ্যাঁ, এর এরপরে হাত মানে নামিয়ে পড়ে সারা পাঁচটা সাড়ে পাঁচটা অবধি কাজ করতে পারি, কিন্তু সকালের দিকটা একটু কষ্ট হয়।
হুম হুম সকালের দিকটা। আর মার তো একটু অ্যাজমার প্রবলেম আছে। আর এই যে এগুলো নামিয়েছে, এটা শ্রেয়নের না দিশার জানি?
না, গুছাই দিও আমাকে এটা পরার জন্যে।
ও হ্যাঁ, এটা এখন মা পরবেন। এই যে দিশা ওদের ছোট্টবেলার, এটা তোমরাই দিছিলা গো মাউনি, তোমরাই দিছিলা।
খুব সুন্দর।
হুম, কালারটা খুব সুন্দর। আর এই যে মা এদের শীতের পোশাক রাখার জন্যে এই র্যাকটা এখানে রাখা হলো, যাতে শীতের পোশাকগুলো রাখতে পারেন আর কি। সুপ্রভাত বন্ধুরা, হাজির হয়ে গেলাম নতুন ব্লগ নিয়ে। স্ট্যাট ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। সময় এখন দশটা কুড়ি, আর আমি তৈরি হয়ে নিয়েছি। একটু ঠোঁটে একটু লিপস্টিক লাগাবো বাকি রয়েছে, বাস। তো চানা খেয়ে নিলাম। আর একটা কথা কি জানো তো, শীতকালে স্নান করাই হচ্ছে সবচাইতে বড় কাজ। কার কেমন মনে হয় একটু বলবে তো কমেন্ট করে। স্নান করা হয়ে গেছে মানে সমস্ত কাজ শেষ, বাস। মানে সেই এন্থু আবার ফিরে চলে এসছে, এবার যা খুশি তাই করা যেতে পারে। লোহাও বোধহয় দাঁত দিয়ে কামড়ে, না ওইটা পারবো না। তো চলো দিনটা শুরু করা যাক। হাঁটি হাঁটি পা পা খোকন হাঁটে দেখে যাক। পরপর তিনটে ক্লাস করলাম, এখন একটু রেস্ট। রেস্টে আবার তন্দ্রাও একটা কমলা এনেছে, আমিও কমলা এনেছি, দুজন কমলা খেলাম, আপেল খেলাম। না রেস্ট দে। তো এখন দুজন বসে একটু গল্প করি, তারপরে আবার দুটোর সময় মিটিং। আজকে আমার আর ক্লাস নেই, আজকে আবার একটু আগরতলা যাব। দেখা যাক এরপরের ভিডিওগুলো তোমরা আগরতলায় দেখবে। তন্দ্রা আজকে টিফিনে কিচ্ছু আনছে না, কমলা লয়ে এসে। হ্যাঁ, কীর্তনে যাইব কইরা এলিগা ভাতের ব্যাগ আনছে না, রুটি তরকারি খাইবা আর কি না।
খাও, রুটি তরকারি খাও।
হুম, এখন সময় সাড়ে তিনটে, আমরা মিটিং সেরে ফিরছি সবাই। তো বাসের সিট রাখা আছে, সামনে যে বাসটা দেখছো এটাই নয়, অন্য আরেকটা বাসে আমরা সবাই উঠে পড়ব।
পাঁচটা পাঁচ, সন্ধে পাঁচটা পাঁচ, আর এসে গেছি। এই যে দীপক বাবু, দীপক বাবু মশা মারছেন, বাহ খুব ভালো, কামান নিয়ে হাতে মশা মারছেন।
কামান নিয়ে হাতে।
তো এক্ষুনি যাব ডাক্তারের কাছে, আমার একটু ডাক্তার দেখাবো। তো একটু ফ্রেশ ট্রেশ হয়নি, ফ্রেশ বলতে মানে ওয়াশরুম আর কি, আর কি জি জি জি, ওয়া এটা তো ন্যাচারাল কল না এগুলো।
ছি।
তো তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে একে একে, শ্রেয়ন, দিশা, শিমুল রানী, সবার সাথে কথা বলবো, ঠিক আছে? তো চলো। ও দীপক বাবু, একটু চা খেলে মন্দ হতো না?
হ্যাঁ আসেন আসেন,
চলো একটু চা খাই। ডাক্তার দেখিয়ে ফিরছি, চা খেতে ইচ্ছা করছে, কি করব আমি? তো সেই জন্য দীপক বাবুকে বললাম চা খাবো এখন, এবং হেঁটে হেঁটে যাব।
চলে চলে চলো,
অনেক দিন ধরে এ বিয়ে বাড়ি, অনেক দিন ধরে হাঁটা হাঁটা বন্ধ, তো হাঁটতে হবে। বলছে যে এই বিয়ে বাড়িতে চলো, মানে এই পক্ষ ভাবে ওই জনের, ওই পক্ষ ভাবে এই জনের।
চলো।
এসে গেলাম টি ফর you, এবং দীপকবাবু বসে গেলেন চা খেতে। হ্যাঁ
বসে গেলাম, সবাই চলে এসো, তোমাদের জন্য অর্ডার দিয়ে দেবো।
বসে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
অর্ডার করিনি আমরা এখনো।
এসে গেল চা ভারে করে। এবার চিয়ার্স বলে, এবার চিয়ার্স বলে চা চুমুক দেবো আর কি।
চিয়ার্স।
হ্যাঁ চলো
হ্যাঁ চিয়ার্স।
চিয়ার্স।
হ্যাঁ বাবা, কিছু খাইতে না সঙ্গে আর?
না হ্যাঁ হ্যাঁ
এ খালি চা। আহ রে, কইছিলাম শিমুলের যাই এখন শিমুল চা খাইতাম না, তখন শিমুল করে লাগবে, কয় না,
হ্যাঁ শিমুল ঠিক ঠিক। আমি আর তোমার দাদা ওই যে চুলটি সামনে লয়ে পড়ছে স্টাইল।
এটা স্টাইল,
আমি আর তোমার দাদা এই দোকান থেকে চা খেয়ে এসেছি। আমি বলছি শিমুল আর পরিশ্রম করতে পারবে না, শিমুল এমনি প্রচুর।
ভেরি গুড। তবু ঘরের চা ভালো।
হ্যাঁ ঘরের চা তো ভালো। এখন আমি যদি কইতাম শিমুল চা করে তোমার পরিশ্রম হতো না।
মা অর্ডার আছে না তো?
অর্ডার আইছে না তো,
অর্ডার অর্ডার জল
অর্ডার দিলে সে না শিমুলের সেই অর্ডার তামিল করতো।
কয় অর্ডার অর্ডার জল, আবার কয় অর্ডার জল।
ও ওয়াটার আইছে না, ও ওয়াটারও আইছে না।
না জল। হ্যাঁ,
তো শিমুল তো মহাফাপড়ে পড়ছে, ওয়াটারও নাই অর্ডারও নাই।
হুম,
বাস
ওয়াটার মতলব কইয়া তো, ওয়াটার মানে যে মিউনিসিপ্যাল কর্পোরেশনের সাপ্লাই জল আইছে না, মানে পয়েন্টে হাইড্রেন
সাতটা জল আছে না?
এইটাই তো।
পয়েন্টে জল আইছে না, ওই
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওয়াটার আইছে না, মানে ঘরে জল আছে ওইটা নাই।
হ্যাঁ।
ঘরে জল আছে, সাপ্লাইয়ের জল আইছে না আর কি।
হুম,
দিশান দিশান দিশান, এসো এসো এসো, দিশান দিশান দিশান, এসো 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 রে আমার কন্যা।
এসে গেছে।
সর্ব আমাম্মা এসে পড়েছে, আমাম্মা এসে পড়েছে, আমার মা এসে পড়েছে, আমার মা
পান পান
দাঁতি নাই ভিতরে কালা জিব্বা দাঁতি।
এসে পড়েছে, পান আমার মা।
পান আমার তুমি চল আমাদের
পড়েছি, হুম, আমার মা এসে পড়েছে, আমার মা এসে পড়েছে। শিমুল রানী তো একবারে একবারে উমা উমা এত নাচছা নাচছা হাঁটনের কি হইলো? হ্যাঁ
তুমি তোমার টমেটো দিয়ে, টমেটো সস দিয়ে পরোটা করে আর ডিম দিয়ে করে বলবো, দেখো খাইবা দেখো।
দুই বছর ধরে আমার
না না
তোরে কইতাছ ওহন কয় আমারে বলে, ওহনে কয় আমারে বলে খাওয়াইবো, আমারে খাওয়াইবা না দিশারে খাওয়াইবা?
ডিম দিয়ে বলে খাওয়াইবো,
সবাই খাওয়াবো।
না না, আমি কয়েকদিন আগে জিজ্ঞেস করছি যে বদিমণি এনে করবো, ঘরে কিছু একটা আলোচনা হইলে না বদিমণি আয়ো, এটা করবা নি শিমুল, এটা রান্না করবা বদিমণি আয়ো, ফ্রাইড রাইস করবা।
হ্যাঁ। আচ্ছা।
তরকারি করলে তুমি আইবা জানলে দুই দিন আগের থেকে তরকারি আলাদা করে রেখে দিও পারলে।
ও
লাউ লাউ রাখছে, তরকা রাখা হয়েছে অলরেডি, বাঁধাকপি রাখা হয়েছে, তিনটা অলরেডি রাখা হয়েছে, শীতলের ইয়েও রাখা হয়েছে, চাটনি বাটা বাটা।
বাটা।
এবার ফ্রাইড রাইস করতে গেছি বদিমণি আয়ো, এভরি আইটেম নতুন আইটেম প্রপোজ করলে বদিমণি
আচ্ছা, শীতল বাটা।
আমি এসব বলবো আমি।
আয়ো।
এসব
এসব বলবো।
অন কি আজকে ফ্রাইড রাইস হইব?
হ্যাঁ, এস।
এস বাপরে সারছে দিশা।
এস এস গাদা গাদা কেন? এস এস করতে হলো, এটা গাদা কেন আইলো?
হ্যাঁ কিসে শ্রেয়ন খিদে লাগিয়া গেছে গা। নয়টা দশ রাত্র। শ্রেয়ন দিশা সব আয় পড়ছে ডাইনিং টেবিলে। এরম ফ্রাইড রাইস কুকারটা বন্ধ করো, ঠান্ডা হয়ে যাবে গা।
ও ও
তুমিও মোবাইলটা বন্ধ করো।
ফ্রাইড রাইস আর মাংস খাইতো। হ্যাঁ, ফ্রাইড রাইস, এই হচ্ছে দু বাটি মাংস, আর এখানে পেঁয়াজ আর শসা, আর এখানে দিশা আর শ্রেয়ন দুই আমার গুতলু গুতলু বাবা মা। শিমুল কেমন রানলো? হ্যাঁ দারুণ।
দারুণ।
শ্রেয়ন কেমন রানলো?
First class.
First class. Shimul তোমার নও, তারপরে আমি বমু।
Gold medal.
Gold medal বলে শিমুল, গোল্ড মেডেল পাইবা বলে।
হুম, আচ্ছা আচ্ছা।